PARTS OF SPEECH, বাংলায় যাকে আমরা পদ প্রকরণ বলে থাকি, তা ইংলিশ বলো বেঙ্গলি বলো, উভয় ল্যাঙ্গুয়েজের ক্ষেত্রে একটা বেসমেন্ট হিসেবে কাজ করে। কোনো একটা সেন্টেন্স লিখতে যাওয়া, কোনো একটা বাক্য লিখতে যাওয়া, সেই ক্ষেত্রে কিন্তু এই PARTS OF SPEECH ভীষণ কাজে লাগে। হ্যাঁ, বেসমেন্ট হিসেবে শুধু যে পার্টস অফ স্পিচই গুরুত্বপূর্ণ সেটা নয়, টেন্স আছে, সেন্টেন্স আছে, এ দুটো ভীষণ গুরুত্বপূর্ণ। তো এই PARTS OF SPEECH কি, কেন শিখবো এটা আমরা, তার ডেফিনিশন কি আছে, তার কি কোনো ক্লাসিফিকেশন আছে, এই সমস্ত কিছুর উত্তর আজকের ক্লাসে আমরা খুঁজব। তাহলে চলো আমরা ক্লাসটা শুরু করি। তো welcome to Jnanpith, this is R K D with you dear students. তো PARTS OF SPEECH, এই যে শব্দগুলো, তিনটে শব্দ আছে, তার মধ্যেই কিন্তু আমাদের কোশ্চেনের অ্যান্সার আছে। What is parts of speech যদি বলি, তাহলে বলবো each and every word is a part of a particular speech. একটা পার্টিকুলার স্পিচ বা সেন্টেন্সের প্রত্যেকটা ওয়ার্ডই হচ্ছে তার পার্ট অফ স্পিচ। এটাতে গেল আমরা শাব্দিক একটা সংজ্ঞা আমরা দিলাম, কিন্তু টেকনিক্যালি যদি একটা সুইটেবল ডেফিনেশন দিতে হয় আমাদের, কি বলবো আমরা? বেঙ্গলিতে একটা সুইটেবল ডেফিনেশন আছে, এটা কি? বাক্যে ব্যবহৃত বিভক্তিযুক্ত শব্দকে পার্ট অফ স্পিচ বা পদ প্রকরণ বলে। আচ্ছা, তো আমরা আজকে প্রথমে একটা সেন্টেন্সের মাধ্যমে পার্ট অফ স্পিচ নিয়ে এলিমেন্টারি নলেজটা নেব। যেমন she writes nicely, এটা কিন্তু একটা সেন্টেন্স, অ্যাসার্টিভ সেন্টেন্স। আচ্ছা, তো এই সেন্টেন্সে কটা পার্ট আছে, কটা ওয়ার্ড আছে? তিনটে ওয়ার্ড আছে, প্রত্যেকটা ওয়ার্ডই এই সেন্টেন্সের একটা পার্ট। তাহলে এই ক্ষেত্রে আমরা বলতে পারি এই তিনটে পার্ট দিয়ে একটা টোটাল স্পিচ তৈরি হয়েছে। কিন্তু এই ব্যাখ্যাটা সাফিসিয়েন্ট নয়। যদি আমরা টেকনিক্যালি বা ক্লাসিফিকেশন ওয়াইজ একটা এক্সপ্লেনেশন চাই, তাহলে দেখব এই যে সাবজেক্ট আছে শি, এটা হচ্ছে প্রোনাউন, রাইটস এটা হচ্ছে ভার্ব, প্রিন্সিপাল ভার্ব অবশ্যই, নাইসলি এটা হচ্ছে অ্যাডভার্ব। তাহলে এই স্পিচে যে তিনটে সেপারেট ওয়ার্ড আছে, যারা একসঙ্গে বসে একটা স্পিচ বা সেন্টেন্স তৈরি করেছে, তারা প্রত্যেকে কিন্তু গুণগত দিক থেকে সবার থেকে প্রত্যেকে বা প্রত্যেকের থেকে আলাদা। যেমন শি হচ্ছে প্রোনাউন, রাইটস ভার্ব আর নাইসলি অ্যাডভার্ব। আচ্ছা, তাহলে এই পার্টস অফ স্পিচের ক্লাসিফিকেশনে কি বলা হচ্ছে? ক ধরনের পার্টস অফ স্পিচ রয়েছে? আট ধরনের রয়েছে। তার মধ্যে প্রথম হচ্ছে নাউন।
বাংলায় যাকে আমরা বলি বিশেষ্য। তো এই নাউনকেও আবার পাঁচ ভাগে ভাগ করা হয়েছে। এটা কি কি সবাই জানি? Proper noun, common noun, material noun, collective noun আর abstract noun. Total noun sector নিয়ে একটা আলাদা ভিডিও আসবে তোমাদের সুবিধার্থে, সে সেই ভিডিওতে নাউন নিয়ে আমরা ইনস এন্ড আউট সব কিছু ডিসকাস করবো। আজকে শুধু আমরা এলিমেন্টারি নলেজটা নেব। তো নাউন হচ্ছে বিশেষ্য। Number two pronoun. Pronoun শব্দের মানে কি? সর্বনাম। নাউনের পরিবর্তে যে শব্দ আমরা ব্যবহার করি সেটাকে আমরা বলি সর্বনাম। যেমন ধরো এখানে শিব, এই শি এর জায়গায় যদি কারো নাম হয়, ধরো শরণ্যা, শরণ্যা রাইটস নাইসলি, শরণ্যাটা হচ্ছে নাউন, প্রপার নাউন। শরণ্যার পরিবর্তে শরণ্যা যেহেতু মেয়ে, তাই আমরা কি লিখতে পারি? শি লিখতে পারি। তাই শরণ্যা রাইটস নাইসলি, তার পরিবর্তে আমরা কি লিখেছি? She writes nicely. আরেকটা এক্সাম্পল দেখি, কর্ণাভ প্লেজ অথবা runs swiftly. Karnabha sweet little boy, এটা হচ্ছে প্রপার নাউন। তো এই প্রপার নাউন একটি ছেলে, তার পরিবর্তে আমরা কি বসাতে পারি? হি। তাহলে কর্ণাভ হচ্ছে নাউন, হি হচ্ছে তার প্রনাউন বা সর্বনাম। তাহলে number one noun, number two pronoun, number three verb. The most vital part of a speech or a sentence is verb. এমন কোনো সেন্টেন্স নেই, I repeat, এমন কোনো সেন্টেন্স নেই যা ভার্ব ছাড়া তৈরি হয়। এমন অনেক সেন্টেন্স থাকতে পারে যেখানে সাবজেক্ট নাও থাকতে পারে, অবজেক্ট নাও থাকতে পারে, কমপ্লিমেন্ট নাও থাকতে পারে, নাউন নাও থাকতে পারে, প্রনাউনও নাও থাকতে পারে, কিছুই না থাকতে পারে। একটা ভার্ব দিয়ে একটা সেন্টেন্স তৈরি করা যেতে পারে, একটা ভার্ব দিয়ে, একটা প্রিপোজিশন দিয়ে। যেমন সিট ডাউন, এটা কিন্তু একটা ইম্পারেটিভ সেন্টেন্স, কোনো সাবজেক্টের প্রয়োজন নেই, অবজেক্টের প্রয়োজন নেই। আরেকটা দেখি, শাট আপ, আরেকটা হচ্ছে গেট আউট। তাহলে একটি সেন্টেন্স বা একটা স্পিচের সবচেয়ে ভাইটাল পার্ট হচ্ছে তার ভার্ব। ভার্ব ছাড়া কোনো সেন্টেন্স হওয়া সম্ভব নয়, টোটালি ইম্পসিবল। তাহলে নাম্বার থ্রি হচ্ছে ভার্ব। Number four অ্যাডজেক্টিভ। অ্যাডজেক্টিভ শব্দের মানে কি? বিশেষণ। কাকে মডিফাই করে? অ্যাডজেক্টিভ নাউন বা প্রনাউনকে মডিফাই করে। নাম্বার ওয়ান, যদি আরও ভেঙে বলি কি বলবো তাহলে? অ্যাডজেক্টিভ হচ্ছে এমনই একটা পার্ট অফ স্পিচ যার নাউন বা প্রনাউনের দোষ, গুণ, অবস্থা, অবস্থান, পরিমাপ এগুলো বোঝায়। তো একটা সেন্টেন্স দেখলে আমাদের বিষয়টা ক্লিয়ার হয়ে যাবে। যেমন ধরো, Rana is a good boy. আচ্ছা গেল, রানা প্রপার নাউন, বয়ও একটা নাউন, কমন নাউন। তো রানা একটি ছেলে, কেমন ছেলে? রানার সম্পর্কে বাড়তি তথ্য দিচ্ছে, তার একটা গুণ বলছে, ভালো ছেলে, good boy. Rana is a good boy. তাহলে এই যে শব্দটি, এটা হচ্ছে এই রানা নামক নাউনটির মডিফায়ার, মানে রানাকে সেটা মডিফাই করেছে, রানা সম্পর্কে বাড়তি তথ্য দিয়েছে, তার গুণ সম্পর্কে উল্লেখ করেছে। আরেকটা এক্সাম্পল দেখি, Subhajit is a lethargic guy. Subhajit একজন অলস ছেলে। তাহলে এই যে লেথার্জিক, এটা হচ্ছে একটা অ্যাডজেক্টিভ, কাকে নির্দেশ করেছে? এই শুভজিৎকে। পার্টিকুলার কোনো শুভজিতের উদ্দেশ্যে বলা হচ্ছে না, নামটা মাথায় এসছে, এক্সাম্পল ক্রিয়েট করেছি। তাহলে এই লেথার্জিক হচ্ছে অ্যাডজেক্টিভ। তাহলে অ্যাডজেক্টিভের কাজ কি? নাউন বা প্রনাউন সম্পর্কে তার দোষ, গুণ, অবস্থা, অবস্থান, পরিমাপ সম্পর্কে তথ্য দেয়। That is what is adjective. আচ্ছা, তারপর number five, adverb. Very vital part এই অ্যাডভার্ব। এখানে একটা সেন্টেন্স লিখেছিলাম, দেখো, কর্ণাভ, প্রথমে লিখেছিলাম Karnava plays or runs swiftly. অ্যাডভার্বের কাজ কি? ভার্বকে মডিফাই করে। যদি আরো সহজে প্রশ্ন করি বা সহজে বলি তাহলে বলবো, ভার্বকে প্রশ্ন করলে যে উত্তর পাওয়া যাবে, I repeat, verb বা ক্রিয়াকে প্রশ্ন করলে যে অ্যান্সার বা উত্তর পাওয়া যাবে সেটাকে আমরা অ্যাডভার্ব বলবো। অ্যাডভার্বের মানে কি? ক্রিয়া বিশেষণ, ক্রিয়াকে মডিফাই করে, ভার্বকে মডিফাই করে, তাই নাম হয়েছে তার অ্যাডভার্ব বা ক্রিয়া বিশেষণ। এক্সাম্পলটা দেখে নাও, কর্ণাভ রানস সুইফটলি। আচ্ছা, কর্ণাভ রানস, কর্ণাভ দৌড়ায়। প্রশ্ন হতে পারে, ভার্বকে প্রশ্ন করব কেমন দৌড়ায়, কর্ণাভ কেমন দৌড়ায়, উত্তর হবে সুইফটলি, দ্রুততার সাথে, দ্রুত লয়ে দৌড়ায়। তাহলে এই সুইফটলি হচ্ছে অ্যাডভার্ব। তাহলে এই অ্যান্সারটা কোথায় পেলাম, কি করে পেলাম? ভার্বকে প্রশ্ন করেছি। ভার্ব কোনটা? রানস, কর্ণাভ দৌড়ায়। যদি ভার্বকে প্রশ্ন করি কেমন দৌড়ায়, উত্তর হবে সুইফটলি বা দ্রুতলয়ে। তাহলে সহজভাবে যদি বুঝতে যাই তাহলে এরকমভাবে আমরা বুঝে নেব, ক্রিয়াকে প্রশ্ন করলে যে উত্তর পাওয়া যায় তাকে অ্যাডভার্ব বলা হয়। নাম্বার টু, ক্রিয়া বা ভার্বকে যে মডিফাই করে, ভার্বের সঙ্গে যার সম্পর্ক তৈরি হয় বা সম্পর্ক তৈরি করে তাকে আমরা অ্যাডভার্ব বলি। তাহলে কটা গেল? Noun, pronoun, verb, adjective, adverb. তারপর দেখো preposition. Preposition number six, preposition এটাকে ভাঙি একটু। প্রিপোজিশনের বাংলা হচ্ছে পদান্বয়ী অব্যয় বা সম্বন্ধ সূচক অব্যয়। আচ্ছা, বাংলাটা আগে লিখে নিই, পদান্বয়ী অব্যয়। আচ্ছা, প্রিপোজিশন যদি ভেঙে দেই, প্রি হচ্ছে পূর্বে, পজিশন হচ্ছে অবস্থান। তাহলে প্রিপোজিশন শব্দটির শাব্দিক অর্থ বা লিটারাল মিনিং হচ্ছে পূর্বে অবস্থান। সাথে সাথেই প্রশ্ন তৈরি হবে কার পূর্বে অবস্থান করে। প্রিপোজিশন নাউন বা প্রনাউনের পূর্বে অবস্থান করে। রিপিট করছি আবার, প্রিপোজিশনের অবস্থান কোথায়? নাউন বা প্রনাউনের পূর্বে প্রিপোজিশন অবস্থান করে। আচ্ছা, তার অবস্থান, তার ঠিকানা পাওয়া গেল, অবস্থান সম্পর্কে জানা গেল। কি কাজ করে প্রিপোজিশন? প্রিপোজিশন যে নাউন বা প্রনাউনের পূর্বে বসবে সেই নাউন বা প্রনাউনের সঙ্গে সেন্টেন্সের বাকি শব্দগুলোর সম্পর্ক তৈরি করবে। যেমন ধরো, the cat is sitting under the table, বিড়ালটি টেবিলের নিচে বসে আছে। তাহলে এই যে টেবিলটা হচ্ছে নাউন, তার পূর্বে কি বসিয়েছি? আন্ডার। এটা একটা প্রিপোজিশন, তাই তো? টেবিলটা হচ্ছে নাউন, তার পূর্বে কি বসিয়েছি? Under preposition. তো এই আন্ডার প্রিপোজিশনটা তার টেবিলের সাথে এই এই বাকি অংশটার সম্পর্ক তৈরি করেছে। The cat is sitting, যদি আন্ডার না থাকতো সেন্টেন্সের কোনো মানেই হতো না। আন্ডার থাকাতে মানেটা তৈরি হয়েছে, বিড়ালটি বসে আছে টেবিলের নিচে। তাহলে এই টেবিল আর এই বিড়াল, টেবিল আর এই বিড়াল এবং তার বসে থাকার মধ্যে সম্পর্ক তৈরি করেছে এই প্রিপোজিশন আন্ডার। আচ্ছা, আরেকটা এক্সাম্পল দিচ্ছি।
Arijit is jumping over the log. Arijit কাঠের গুঁড়ির উপর দিয়ে চলে গেছে ঝাঁপ দিয়ে। আচ্ছা, এই ওভার হচ্ছে একটা প্রিপোজিশন, মানে পূর্বে অবস্থান করছে। কার পূর্বে? এই যে লগ, এই নাউন। আমরা যখন ডেফিনিশনটা শুনেছি, যখন ব্যাখ্যাটা শুনছিলাম, তখন কি বলেছিলাম? প্রিপোজিশন অবস্থান করে কোনো নাউন বা প্রনাউনের পূর্বে। নাম্বার ওয়ান, যে নাউন বা প্রনাউনের পূর্বে অবস্থান করবে সেই নাউন বা প্রনাউনের সঙ্গে বাকি সেন্টেন্সের সম্পর্ক তৈরি করবে। তাহলে এখানে ওভার প্রিপোজিশনটির কাজ কি? এই the log এর সাথে অরিজিৎ is jumping এর সম্পর্ক তৈরি করা। একবার ঠান্ডা মাথায় ভেবে দেখো, যদি ওভার শব্দটা এখানে না থাকতো তাহলে এই টোটাল সেন্টেন্সটা এক জায়গায় দাঁড়িয়েই থাকতো না, মানে সেন্টেন্সটা তৈরিই করা যেত না। তাহলে এটা হচ্ছে প্রিপোজিশন। এক্সাম্পল কি দুটো দেখলাম আমরা, অ্যাট, ইন, ফর, অন, আর অনেক আছে। আচ্ছা, তারপর দেখব কনজাংশন। কনজাংশনের মানে কি? সংযোজক অব্যয়। আচ্ছা, একটু ভেঙে যদি দেখি তাহলে কি হবে? কন, কন শব্দের মানে কি? একত্রে বা একত্র। আচ্ছা, জাংশন শব্দের মানে কি? সংযোগ। তাহলে কনজাংশনকে যদি আমরা ভেঙে দেই তাহলে মানে কি দাঁড়ালো? কন শব্দের মানে একত্রে বা একত্র, জাংশন শব্দের মানে হচ্ছে সংযোগ। তাহলে কনজাংশনের মানে হলো একত্রে সংযোগ বা একত্র সংযোগ। কি কাজ করে? কোনো সেন্টেন্সে একটা ওয়ার্ডের সঙ্গে আরেকটা ওয়ার্ডের সংযোগ স্থাপন করে, নাম্বার ওয়ান। দুটো ওয়ার্ডের মধ্যে সংযোগ স্থাপন করে, নাম্বার ওয়ান। নাম্বার টু হচ্ছে দুটো সেন্টেন্সের মধ্যেও, দুটো পার্টিকুলার পৃথক সেন্টেন্সের মধ্যেও সংযোগ সাধন করতে পারে এই এই কনজাংশন। এক্সাম্পল কি? অ্যান্ড, বাট, অর, সো, আরও অনেক আছে, এই কটাই জাস্ট এখন বললাম। এক্সাম্পল দেখি। এক্সাম্পল হচ্ছে Bumba and Mithun are doing nice. Bumba আর মিঠুন ভালো করছে। এই বুম্বা আর মিঠুনকে সংযুক্ত করেছে এই কনজাংশনটি অ্যান্ড। তাহলে দুটো শব্দকে সংযুক্ত করতে পারে, নাম্বার টু দুটো সেন্টেন্সকেও সংযুক্ত করতে পারে এই কনজাংশন। ফাইনাল হচ্ছে আমাদের যেটা বাকি রইল সেটা হচ্ছে ইন্টারজেকশন, বিস্ময়সূচক অব্যয়। এটা খুবই সোজা, বিস্ময়সূচক অব্যয়, কতগুলো পার্টিকুলার শব্দই আছে। যেমন ফাই, এই চিহ্নটা দেখলে সবাই বুঝে যায়, এই ব্যাট বল সাইন যেটাকে আমরা শর্টকাটে বলি, এটা দেখলে সবাই বুঝতে পারে যে কি বলা হচ্ছে। আচ্ছা, তারপর হুররে, তারপর অ্যালাস, ও আহ, তো এইগুলো হচ্ছে ইন্টারজেকশনের এক্সাম্পল। একটা সেন্টেন্স দেখে নেই, অ্যালাস I am done. আচ্ছা, আরেকটা এক্সাম্পল যদি দেখি, হুররে বুমরা ফিনিশড অস্ট্রেলিয়া। তাহলে এই হুররাটা হচ্ছে ইন্টারজেকশন। তাহলে এই হচ্ছে আমাদের পার্টস অফ স্পিচ নিয়ে এলিমেন্টারি বা ইনিশিয়াল ইনফরমেশন প্লাস নলেজ। যদি এই বিষয়ে কারো কোনো প্রশ্ন থাকে তোমরা অবশ্যই কমেন্ট সেকশনে রাখবে, এবং এই জন্য তোমরা আমাদের টেলিগ্রাম চ্যানেলেও জয়েন করতে পারো, ডেসক্রিপশনের লিঙ্কটা দেওয়া আছে। অ্যাপার্ট ফ্রম this তোমরা আমাদের ইনস্টাগ্রাম, ফেসবুকে ফলো করতে পারো। এছাড়াও যদি অফলাইন বা অনলাইন ব্যাচ নিয়ে কোনো প্রশ্ন থাকে বা জিজ্ঞাসা কিছু থাকে, এই নাম্বারে তোমরা আমাদের কল করবে। নেক্সট ক্লাসে নতুন কোনো থিওরি ক্লাস নিয়ে আবার তোমাদের সাথে সাক্ষাৎ হবে। Till then, good bye, take care.